মানে দশটা থেকে এগারোটার ভিতরেই লাইভে আসবো। যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই সবাই চলে আসবেন আড্ডা দিতে। আর সবাই চ্যানেলটা অবশ্যই, যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর একটা করে লাইক করে দেন সবাই। এতগুলা লোক যদি একটা করে লাইক করে দিতেন তাহলে এতক্ষণ লাইকের বন্যা ভাইয়া ভাইসা যাইত বলেন। ভালোবাসার ফেরিওয়ালা ভাই আমার মনের কথা বলছেন। আচ্ছা, এমডি রায়হান, এমডি রায়হান ভাই হ্যালো লেখছেন। ভাই হ্যালো, কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলবেন। এমডি হেলাল ভাই আপ তো ভালো আছে খুদনি হ্যালো বিও বলেগা তো ভালো। হিন্দি ভাষায় লেখছে, আপনার ভাষা বলেন তো এমডি হেলাল ভাই কি লেখছেন? ভালোবাসার ফেরিওয়ালা আজকে ধরলাম কারেন্ট ছিল না আর প্রতিদিন কি।
আপ তো সে কুটলি হ্যালো
সরি ভাই, সরি, তার জন্য
বলিয়ে বলেগা তো বলো
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আহালো বা
যে যেখান থেকে দেখতেছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন।
সিরিয়াল।
তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই দিয়ে পাশে থাকবেন।
কোন ভাষা লিখছে এটা তো বুঝতে,
বুঝতেছেন না?
এটা তো বাংলাও না কিছুই না, এটা কি ভাষা?
এতগুলো লোক আছেন, একটা করে লাইক করে দিবেন সবাই, একটা করে লাইক করে দিবেন। স্ক্রিনে যদি এইভাবে ডাবল ক্লিক করেন দুই সেকেন্ড সময় লাগবে না একটা লাইক করে দিতে। সবাই একটা করে লাইক করে দেন। তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
ওর প্রতিদিন
সরি ভাইয়া, ভালোবাসার ফেরিওয়ালা, ইনশাল্লাহ এরপরে থেকে সময় মেনটেন করে আসা হবে, সমস্যা নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন, আর সবাই একটু লাইভটা লাইক করে দিবেন, একটা করে লাইক করে দেন সবাই। লাইক আরো কমে যাইতেছে, বুঝলাম না। এত আপনার কি হয়েছে, বারবার চলে যাইতেছেন কে বুঝলাম না, আপনার আবার কি হয়? মোবাইলেরও ঘুম ধরছে নাকি?
এরকম ধরছে, নেটওয়ার্ক অনেক খারাপ।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইভটা লাইক করে দিবেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আহ একশো আঠাশ জন ভাই,
উম,
দুইশো দুইশো আটত্রিশ জন দেখাইতেছে।
যাই হোক, সবাই একটু এখন দেখাইতেছি দুইশো পঁয়ষট্টি জন, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে এই লাইভটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তার পাশাপাশি অবশ্যই অবশ্যই আহ, আহ, একটা করে লাইক করে দেই সবাই। এখানে এখানে অনেকেই আছে, একটা করে লাইক করে দেই।
লাইক করে দিবেন।
এমডি রায়হান ভাই, ভাই আপনারা দুইজন কি হন? আমরা দুইজন তো কি হই, ফ্রেন্ড হই, অনেক ক্লোজ ফ্রেন্ড আর কি। এমডি হেলা
হুম। হ্যাঁ, সত্যি তো আমি রাতি করি। হুম, খাইতাম না রাত।
সমস্যা। কালকে থেকে একটা বাজে আসবেন, তাহলে আরো বেশি ভালো হবে ভাই ও বোন, তাই নাকি? রাগ করে বলতেছেন নাকি? <laughs> আমার এখানে দেখায় দুইশো সতেরো জন। আচ্ছা সমস্যা নেই, নেটওয়ার্কের প্রবলেমের কারণে হয়তো বা ওই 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 রকম দেখাইতেছে। সবাই সবাই একটু লাইক করে দেয় সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু লাইক করে দিবেন সবাই, একটা করে লাইক করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই। আহ এতগুলা লোক দেখতেছেন, যদি একটা করে লাইক করে দিতেন এতক্ষণ লাইকের বন্যা বাইসে যাইত, বলাই লাগতো না। দেখেন আপনারাই দেখেন কেমন দেখা যায়, আপনি এতগুলো লোক আপনি আছেন কিন্তু মনে করেন লাইক মাত্র পনেরোটা, তাহলে কেমন লাগে আপনারাই বলেন। আপনাদের কাছেই বিচার দিলাম কেমন লাগে। যে।